সালাত, সিয়াম, যাকাত, কোরবানী, হজ্ব, এগুলো প্রত্যেকটাই একটা আরেকটার সাথে জড়িত। সর্বদা সালাতে দণ্ডায়মান থাকা মানে হচ্ছে আল্লাহর নীতি, হুকুম এবং আদর্শের উপর দৃঢ় থাকার নাম হচ্ছে সালাত। আর সেই আল্লাহর নীতি, আদর্শ এবং হুকুমের উপর দৃঢ় থাকার জন্য যেই প্রচেষ্টা, সেই প্রচেষ্টার নাম হচ্ছে সিয়াম। অর্থাৎ আপনি সিয়ামের মাধ্যমে আপনি সংযম অভ্যাস করবেন, সংযমের চর্চা করবেন, আপনি আপনার ভিতর থেকে লোভ দূর করবেন, অহংকার দূর করবেন, হিংসা দূর করবেন, কামনা দূর করবেন, বাসনা দূর করবেন। এই যে দূর করার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার নাম হচ্ছে সিয়াম। আর এই প্রচেষ্টার মাধ্যমে আপনি যেই নিজেকে লোভ, হিংসা, অহংকার মুক্ত অর্থাৎ খান্নাস মুক্ত হবেন, তখন আপনার সিয়াম প্রতিষ্ঠিত হবে। আর এই নিজের মধ্য থেকে সকল কিছু পরিত্যাগ করতে পারলে হয় কোরবানি। এই নিজের লোভ, হিংসা, অহংকার এগুলো পরিত্যাগ করতে পারলে সেটা হয় কোরবানি দেওয়া হয়। অর্থাৎ নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার উপর সঁপে দিতে পারলে সেটা কোরবানি করা হয়। আর নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার উপর সঁপে দিতে পারাটা হচ্ছে যাকাত আদায় হয়। যাকাত হচ্ছে অন্তরের, যাকাত সম্পদের নয়। সম্পদ যেটা দান করা হয় সেটা হচ্ছে সদকা। আল্লাহ তাআলা কোরআনুল মাজিদে বিভিন্ন জায়গায় সদকা হিসেবে উল্লেখ করেছেন। সদকা আর যাকাত এক জিনিস নয়। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, সালাত প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো। সালাত প্রতিষ্ঠা মানে হচ্ছে আল্লাহর হুকুমের উপর দণ্ডায়মান থাকা। আর আল্লাহর হুকুমের উপর দণ্ডায়মান থাকতে গেলে নিজের ইচ্ছাকে দিয়ে দিতে হয়। এই নিজের ইচ্ছাকে দিয়ে দেওয়ার নাম হচ্ছে যাকাত। আর নিজের ইচ্ছাকে যে দিয়ে দিতে পেরেছে তার কুরবানি করা হয়ে যায়। অর্থাৎ নিজের ইচ্ছাকে কুরবানি দিয়ে দেওয়া। আমার আলাদা কোনো লোভ নাই, আমার কোনো কিছুর প্রতি মোহ নাই, আমার কোনো কিছুর প্রতি কামনা নাই, আমার ভিতরে কোনো হিংসা নাই, আমার ভিতরে কোনো অহংকার নাই। আল্লাহর আদেশই আমার নীতি, আল্লাহর হুকুমই আমার আইন। এইটা যখন আমি ধারণ করতে পারবো তখনই হচ্ছে আমার যাকাত আদায় হয়ে যাবে, আমার কোরবানি দেওয়া হবে। এবং এই সকল কিছু করার মধ্যে দিয়ে আমি নিজেকে পরিশুদ্ধ করে যে আল্লাহর সামনে দাঁড়াই, এই আল্লাহর সামনে দাঁড়ানোর নাম হচ্ছে হজ। তাহলে হজ, যাকাত, কোরবানি, সালাত, রোজা, এই পাঁচটা জিনিসই আমি করে ফেলছি একটার মধ্যেই সব কিছু। অর্থাৎ প্রথমে আমি ঈমান আনলাম যে আল্লাহ তুমি ছাড়া আর কিছু মানি না, তোমার উপর আত্মসমর্পণ করলাম, তোমার হুকুমই আমার হুকুম, তোমার আইনই আমার আইন। এই যে আমরা সূরা ফাতিহার যে আয়াতটা পড়ছি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এই কথাটা বলছি মানে কি, আমি আমার ইচ্ছাকে বিসর্জন দিয়েছি, আমার ঘর, আমার বাড়ি, আমার স্বামী, আমার স্ত্রী, আমার সন্তান, আমার জমি, আমার অধিকার, আমার এটা, এই আমার আমার জিনিসটাকে ছেড়ে দিতে হবে। আপনি আপনার সকল কিছু ছেড়ে দিয়ে আপনি আল্লাহ যা বলেছেন সেটা ধারণ করবেন। সেই ধারণ করাটাই হচ্ছে সালাতের উপর দণ্ডায়মান থাকা। সেই ধারণ করতে গেলে আপনি যে ইচ্ছাকে বিসর্জন দিয়ে দিলেন, এই বিসর্জন দিয়ে দেওয়াটার নাম হচ্ছে যাকাত আদায় করা। আপনি এই সকল কিছু দিয়ে দেওয়ার যে চেষ্টা করছেন, সেই চেষ্টার নাম হচ্ছে সিয়াম, সংযম, রোজা করা। আপনি এই সকল কিছু দিয়ে দিতে যে পেরেছেন, এটাই হচ্ছে কোরবানি করা। এবং সকল কিছু দেওয়ার পরে আপনি পরিশুদ্ধ হয়ে আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন, এটাই হচ্ছে হজ করা। আমাদেরকে জানতে হলে বুঝতে হবে। আক্ষরিকভাবে অনেক কিছুই আমরা বুঝি না, কিন্তু প্রকৃতপক্ষে এর অন্তর্নিহিত তাৎপর্য যদি বুঝতে চাই, কারণ কোরআনের মূল বাণী হচ্ছে ইবাদত। ইবাদত কি জিনিস? ইবাদত হচ্ছে আব্দ শব্দ থেকে এসেছে। আব্দ হচ্ছে যে দাস, দাসত্ব। এই দাসত্ব যে করে সে হচ্ছে ইবাদত করে, আর ইবাদত যে করে সে হচ্ছে আব্দ হয়, বান্দা হয়। বান্দা মানে হচ্ছে দাস, যার নিজের কোনো ইচ্ছা নাই, মনিবের ইচ্ছাই দাসের ইচ্ছা। মনিব যা বলবে তাই করব। মনিব যদি বলে তুমি খাবা না, তাহলে খাবো না। মনিব যদি বলে তুমি দাঁড়ায় থাকো, তাহলে দাঁড়ায় থাকবো। মনিব যদি বলে তুমি ঘুমাও, তাহলে ঘুমাবো। মনিব যদি বলে তোমার ঘুম নাই, তাহলে ঘুমাইতে পারবো না। এই মনিবকে সার্বক্ষণিক অনুসরণ করার নাম হচ্ছে বান্দা, দাস। এজন্য আল্লাহ বলেছেন তোমরা আমার দাসের মধ্যে অন্তর্ভুক্ত হও এবং জান্নাতে প্রবেশ করো। ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি প্রবেশ করো, ফি মধ্যে দাস, ইবাদি আব্দের মধ্যে, বান্দার মধ্যে, বান্দার মধ্যে প্রবেশ করো, অদখুলি জান্নাতি এবং জান্নাতে প্রবেশ করো। তাহলে বান্দা তো হতে হয়, আমরা জন্ম নিয়েই বান্দা হই নাই, আমরা জন্ম নিয়েছি মানুষ রূপে। আর সেই মানুষকে আল্লাহ তাআলা ভালো বলেন নাই, মানুষকে বলেছেন মানুষ লোভী, মানুষ স্বার্থপর, মানুষ অকৃতজ্ঞ, মানুষ অবুঝ, মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট। আমরা যে বলি মানুষের মতো মানুষ হও, মানুষের মতো মানুষ হইলেও সেই অমানুষই থাকে। মানুষ থেকে বান্দা হতে হয়, মানুষ থেকে আব্দ হতে হয়, মানুষ থেকে আদমের বৈশিষ্ট্য ধারণ করতে হয়। এজন্য আল্লাহ আদম সৃষ্টি করেছেন, আদম পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন যে আমি আমার প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতাদেরকে বলেন নাই যে আমি মানুষ সৃষ্টি করতে চাই, বলেছেন আমি আমার প্রতিনিধি খলিফা সৃষ্টি করতে চাই। খলিফা মানে কি? প্রতিনিধি। এখন প্রতিনিধি মানে কি? প্রতিনিধি হচ্ছে সে যে হুবহু তার বসকে অনুসরণ করে, বসের নীতি প্রয়োগ করে। যেমন ধরুন আপনার অফিসে আপনার বস, অর্থাৎ আপনার এমডি, ডিরেক্টর অথবা সিইও যাই বলেন, আপনার অফিসের প্রধান যিনি, তিনি যদি ছুটিতে যান এক মাসের জন্য, 2 মাসের জন্য বা 2 সপ্তাহের জন্য ছুটিতে যান, তখন তিনি কি করেন? তিনি একজনকে প্রতিনিধি বানিয়ে যান।
যে তার অনুপস্থিতিতে তার সিগনেচারগুলো সে করবে, তার যেই কাজগুলো সে কাজগুলো সে ওই প্রতিনিধি যাকে বানিয়েছেন সে করবে। তো এই প্রতিনিধি কি করেন? তার নিজের কথা প্রয়োগ করতে পারেন, নিজের আইন প্রয়োগ করতে পারেন, নাকি বস যা বলে দিয়ে গেছে, বসের যে আইন সেগুলোই তিনি প্রয়োগ করেন? কতদিন? ওই কয়দিন, যে কয়দিন তাকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। তাহলে প্রতিনিধি আর ওই বস একই আচরণ, একই রোল প্লে করেন, একই ভূমিকায় এসে থাকেন। তো আল্লাহ প্রতিনিধি পাঠিয়েছেন মানে হচ্ছে আল্লাহর আইন, আল্লাহর হুকুম, আল্লাহর নীতি, আল্লাহর রূপ রূপেই তিনি আসেন। তার আল্লাহর হুকুমের বাইরে যাবার ক্ষমতা নাই। সে হচ্ছে প্রতিনিধি, সেই প্রতিনিধি আল্লাহ পাঠিয়েছেন। এই জন্যই আল্লাহ বলেছেন যে আমি মানুষ সৃষ্টি করেছি, জিন সৃষ্টি করেছি আমার জাহান্নামের জন্য, আর তাদের মধ্যে থেকে যারা সৎকর্ম প্রতিযোগিতার মধ্যে দিয়ে উত্তীর্ণ হয়ে আসবে তারা আমার বান্দা, এবং তারা সেই বান্দাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। তো এই দর্শনগুলো আমরা না বুঝি, আমরা সবাই আমরা বান্দা ভাবছি, সবাই আমরা আদম সন্তান ভাবছি। আদম তো এখানে একটা চরিত্র, একটা বৈশিষ্ট্য। এই জন্য আমি বলেছিলাম যে আদম পৃথিবীর প্রথম মানুষ নয়, এটা নিয়ে অনেকেই বিতর্ক করেছেন। এটা দর্শনটা বুঝতে হবে। মানুষ আর আদম চারিত্রিক দিক থেকে আকাশ পাতাল ব্যবধান। মানুষ আর আব্দ, মানুষ আর আব্দুহু, মানুষ এবং রসুল আকাশ পাতাল পার্থক্য। হ্যাঁ, সবাই মানুষ কিন্তু সবাই বান্দা না, সবাই মানুষ কিন্তু সবাই আব্দ না, সবাই মানুষ কিন্তু সবাই রসুল না, সবাই মানুষ কিন্তু সবাই আব্দুহু না। যেমন আমরা সমাজে দেখি সবাই মানুষ কিন্তু সবাই ডাক্তার না, সবাই মানুষ কিন্তু সবাই ইঞ্জিনিয়ার না, সবাই মানুষ কিন্তু সবাই শিক্ষক না, সবাই মানুষ কিন্তু সবাই দার্শনিক না। ঠিক তদ্রূপ রক্তে মাংসের মানুষ সবাই, কিন্তু এই রক্তে মাংসের মানুষের মধ্যেই আল্লাহ তার বীজ রূপে লুকায়িত থাকেন এবং আপনার সৎকর্মের মধ্যে দিয়ে, আল্লাহর নীতি ধারণ করার মধ্যে দিয়ে, আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে বিসর্জন দেওয়ার মধ্যে দিয়ে বান্দায় পরিণত হবেন, আব্দুহুতে পরিণত হবেন, আদমে পরিণত হবেন। এই হচ্ছে মূল বিষয়। সেই বিষয়গুলো যদি আমরা বুঝি, আমরা তর্ক করব না, তর্ক ছেড়ে দিব। ঠান্ডা মাথায় চিন্তা করুন, কে কি বলল, কে কি করলো, ও ওইটা করলো, এগুলো কোনো উদাহরণ না। আচ্ছা, একটা সহজ বিষয় বলি। এই যে আপনারা যারা বলেন যে এই সৌদি আরবের লোকজন যা করে তাকে ভুল, এত এত আলেম মাওলানারা বড় বড় ডিগ্রি নিয়ে যা বলছেন তাকে ভুল, এই যে যুগে যুগে মানুষ পালন করে আসছেন এগুলো কি ভুল, এইভাবে যারা উদাহরণ দেন তাদেরকে আমি একটা কথা বলি। আল্লাহ এই যে এত এত মানুষ সৃষ্টি করেছেন সারা পৃথিবীতে, মুসলমান ধর্মের অনুসারী কয়জন, কত পার্সেন্ট মুসলমান ধর্মের অনুসারী সারা বিশ্বে, আর সেই তুলনায় অন্যান্য ধর্মের কত পার্সেন্ট? তাহলে অন্যান্য সব ধর্মের লোক জাহান্নামে যাবে, একলা আপনারা কেবল মুসলমানের ঘরে জন্ম নিয়ে জাহান্নাতে যাবেন, এটা কিভাবে সম্ভব? এই জায়গায় ওই উদাহরণ চলে না যে সবাই যেহেতু আপনার মুসলমান না, আপনি একলা মুসলমান, তখন সংখ্যা কই যায়? তখন বলবেন না, আমরাই জান্নাতে যাব।
তো আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, দেখেন সব মানুষ একই নিয়মে জন্ম নেয়, সব মানুষ জন্মের পর একইভাবে সে কান্না করে ওঠে, সব মানুষ একইভাবে সে দুঃখ পেলে কষ্ট পায়, তার চোখ দিয়ে পানি পড়ে, একই এরকমভাবে সব মানুষ আনন্দিত হলে সে হাসে, সব মানুষ একইভাবে সে ঘুমায়, তাই ক্লান্ত হলে ঘুম আসে, সব মানুষ একইভাবে সে তার ইশারার মাধ্যমে, কথার মাধ্যমে ভাব প্রকাশ করে। তো এই যে মানুষের জন্ম, বেড়ে ওঠা, আচরণ, আবেগ, অনুভূতি, ভালোবাসা, সকল কিছুই তো একরকম। এমনকি মানুষের ভেতরের যে রক্ত সেটাও একই রকম। তাহলে আপনি পার্থক্য করলেন কিসে? পার্থক্য করছেন আপনি কিছু বিশেষ রীতিনীতি দিয়ে। তো এই বিশেষ রীতিনীতি দিয়ে আপনি মসজিদ বানিয়েছেন, আরেকজন বিশেষ রীতিনীতি দিয়ে সে মন্দির বানিয়েছে, আরেকজন বিশেষ রীতিনীতি দিয়ে সে গির্জা বানিয়েছে, আরেকজন বিশেষ রীতিনীতি দিয়ে সে প্যাগোডা বানিয়েছে। কিন্তু ডাকছে তো একজনকেই, বলছে তো একজনের কথাই, বিধান তো একজনেরই। আপনারা এই যে কাস্টমাইজ করে ভিন্ন ভিন্ন প্যাকেজ বানালেন, এই জায়গাটাতেই কথা যে আল্লাহ পার্থক্য করেন নাই। এবং আল্লাহ বলেও দিলেন যে আমি পূর্বে যত কিতাব পাঠিয়েছি সকল কিতাবের সত্যায়নকারী হচ্ছে আল কোরআন, পূর্বে যত রসুল পাঠিয়েছি সকল রসুলের সত্যায়নকারী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বিধান তো একই, তা আমরা আলাদা করে ফেলেছি। এই আমরা আলাদা করে আমরা আমাদের দাড়ি টুপি জুব্বাকে ধর্ম বানিয়েছি, আমরা এই আলাদা রুকু সেজদা আনুষ্ঠানিক নামাজ পড়াকে ধর্ম বানিয়েছি। কিন্তু আদতে ধর্ম তো অন্তরের, নফসকে পরিশুদ্ধ করার। এই নফসকে পরিশুদ্ধ করার নাম হচ্ছে ধর্ম। নফসকে পরিশুদ্ধ করে আল্লাহর নীতির উপর বিসর্জন দেওয়ার নাম হচ্ছে বান্দায় পরিণত হওয়া। এই জায়গাগুলো আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তা না হলে ওই গুনে গুনে কয়েক ওয়াক্ত নামাজ পড়লাম, আর গুনে গুনে কিছু তাসবিহ করলাম, আর বিভিন্ন সময় বিভিন্ন দোয়া পড়লাম, এতে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি মশলা দেন যে যে একবার কালেমা পড়েছে সে জান্নাতে যাবে। কালেমা তো বুঝেই নাই আমরা। কালেমা মানে কি? কালেমা মানেই হচ্ছে যে এক আল্লাহকে মেনে নেওয়া, আল্লাহর রসুলকে মেনে নেওয়া এবং আল্লাহর হুকুমের মধ্যে থাকা, এই শপথ নেওয়া। তো সেই শপথ নেওয়ার পরে আমি যদি মিথ্যা কথা বলি, অন্যায় করি, চুরি করি, অপবাদ দেই, মিথ্যা সাক্ষী দেই, ওজনে কম দেই, ভেজাল মিশাই, প্রতিশ্রুতি ভঙ্গ করি, আমানত খেয়ানত করি, অন্যের হক নষ্ট করি, অন্যের সম্পদ আত্মসাৎ করি, অন্যকে তুচ্ছতাচ্ছিল্য গালিগালাজ করি, তাহলে আমরা নীতির মধ্যে থাকলাম কই? আমরা আদর্শের মধ্যে থাকলাম কই? তো সেই জায়গাগুলো যদি আমরা না বুঝি, একদিকে ইবাদতের নামে আমরা কিছু কুচকাওয়াজ করছি, আর একদিকে দেদারসে অন্যায় করে যাচ্ছি। যে একবার শপথ নিয়েছে সে তো অন্যায়ের দিকে যেতে পারে না। যদি অন্যায়ের দিকেও যায় আবার ভালো কাজও করে, তাহলে তো সে আদতে ভালো হয় নাই। সে অন্যায় এবং ভালো দুইটাকে একসাথে মিলায় করে যাচ্ছে। দুইটাকে একসাথে চলে? দুইটা দুই দিক, একটা বাম দিক, একটা ডান দিক। তা আপনি ডান দিকে যদি আগান, বাম দিকে কি আগাইতে পারবেন? না আবার কিছুক্ষণ পর আবার বাম দিকে যাবেন? তাহলে তো আপনি আবার সেই জায়গায় আসলেন।
সুতরাং এগুলো আমাদেরকে আগে বুঝতে হবে। বাম দিক সম্পূর্ণরূপে ত্যাগ করে আপনাকে আগে শপথ নিতে হবে যে আমি ডান দিকে যাব, তারপরে আপনার ডান দিকেই যেতে হবে। আপনি তখন আর বাম দিকে আসতে পারবেন না। বাম দিকে আসছেন মানেই হচ্ছে আপনি আবার ডান দিক থেকে সরে গেছেন। এবং মানুষের মস্তিষ্কও তাই, সে যখন ভালো চিন্তা করে তখন একের পর এক তার ভালো চিন্তাই আসতে থাকে, তার ভিতরে খারাপ চিন্তা আসবে না। যদি খারাপ চিন্তা আসে তাহলে সে ভালো না, সে ভালো কাজগুলো লোক দেখানোর জন্য করে, আদতে সে খারাপ। আর যে ভালো, সে খারাপকে বিসর্জন দিয়েছে, সে খারাপ কাজগুলো বিপদে পড়ে বাধ্য হয়ে যদি কেউ প্ররোচিত করে তাহলে সেটা সে ভুল করে করে, কিন্তু আদতে সে ভালো। এই জিনিসগুলোই আমাদেরকে বুঝতে হবে। তাহলে আমরা আর অযথা তর্ক করব না। কেউ একটা ধর্মের কথা বললেই আমরা তর্ক জুড়ে দেই। আমরা নিজের দিকে তাকিয়ে দেখি যে আমি আসলে কি, আমি মানছি কিনা, আমি বুঝেছি কিনা, আমি এর ভিতরে ধারণ করছি কিনা, নাকি আমি তর্কের খাতিরে তর্ক করে যাচ্ছি। একজন সাদা পছন্দ, আরেকজনের কালো পছন্দ, একজনের লাল পছন্দ, একজনের হলুদ পছন্দ হতেই পারে। আপনি জোর করে বলতে পারেন না যে না, তোমার কালোই পছন্দ করতে হবে, কারণ কালোর মধ্যেও যেই শক্তি আছে সেটা হলুদের মধ্যে নাই, আবার হলুদের মধ্যে যেটা আছে সেটা কালোর মধ্যে নাই। এই জন্য আল্লাহ সব রকম সৃষ্টি করেছেন। আপনি যেভাবে পারেন, যে কোনো জায়গা থেকে পারেন, যে কোনো সুরতে পারেন, যে কোনো নিয়মে পারেন, আপনার কাজ হচ্ছে শুধু নিজের নফসকে দমিয়ে রেখে, নিজের লোভকে দমিয়ে রেখে, নিজের লালসা, কামনা, অহংকারকে দমিয়ে রেখে সত্যের উপর দাঁড়িয়ে থাকা। তাতে আপনার গায়ে পোশাক থাকুক চাই না থাকুক, এটাই হচ্ছে দিন, এটাই হচ্ছে আদর্শ, এটাই হচ্ছে ইসলাম। ইসলাম মানে কোনো নাম না, ইসলাম কোনো দল না, ইসলাম কোনো গোষ্ঠী না, ইসলাম হচ্ছে আদর্শ। আদর্শটা কি? আত্মসমর্পণ। আল্লাহর নীতির উপর আত্মসমর্পণ যে করেছে সেই মুসলমান, আত্মসমর্পণকারী। তো সেই আত্মসমর্পণকারী কে? আপনি, আমি। বাপদাদা মুসলমান ছিল, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি তাই? কখনো না। আল্লাহ বলেছেন যে তোমরা হে বিশ্বাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীরা তোমরা আল্লাহকে ভয় করো এবং ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে, আত্মসমর্পণকারী না হয়ে মরো না। কাকে বলেছেন? কাফেরকে বলেছেন, খ্রিস্টানকে বলেছেন, ইহুদিকে বলেছেন, হিন্দুকে বলেছেন? বলেছেন আপনি যে মুসলমান দাবি করছেন আপনাকে। আপনি বলছেন আমি মুসলমান, আমি ঈমান এনেছি। কিসে ঈমান এনেছি? আল্লাহকে ঈমান এনেছি, রসুলের প্রতি ঈমান এনেছি, কিতাবের প্রতি ঈমান এনেছি। তো আপনি ঈমান এনেছেন, আপনি মুসলমান। ঈমান আনা আর মুসলমান হওয়া এক জিনিস নয়। ঈমান তো প্রাথমিক বিশ্বাস। এই প্রাথমিক বিশ্বাসকে দৃঢ় বিশ্বাসে রূপান্তর করার আগ পর্যন্ত ইবাদত। এবং দৃঢ় বিশ্বাস বলছেন যে ইয়াকিন অর্জন হওয়ার আগ পর্যন্ত, আবুদু রব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, ওয়াবুদু, ইবাদত করো, রব্বাকুম, তোমাদের রবের, হাত্তা পর্যন্ত, ইয়াতিকাল ইয়াকিন, ইয়াকিন অর্জন হবার আগ পর্যন্ত। ইয়াকিনটা কি? এটা তো আমরা মোল্লায় অনুবাদ করছে মরার আগ পর্যন্ত। মরে গেলে তো শেষ, আপনার চ্যাপ্টারই শেষ। মৃত্যু মানেই তো কেয়ামত। ইয়াকিন অর্জন মানে যখন আপনি দেখে ফেলবেন আল্লাহকে, যখন আপনি পেয়ে যাবেন আল্লাহকে, তখন আর আপনার ইবাদতের বিষয় তো নাই, তখন আপনি আর আল্লাহ তো এক। জান্নাতে যাওয়ার পরে কি আর ইবাদত আছে? জান্নাতে কি শয়তান থাকে? তো যেখানে শয়তান নাই সেখানে ইবাদতেরও প্রশ্ন নাই। শয়তান যেখানে আছে ইবাদতের প্রশ্ন সেখানে, মানে শয়তানকে তাড়ানোর জন্য ইবাদত। তো শয়তান যদি আমি তাড়িয়ে ফেলি, আমার ভিতরে যদি লোভ না থাকে, আমার যদি কামনা না থাকে, আমার যদি অহংকার না থাকে, আমার যদি কোনো বাসনা না থাকে, তাহলেই তো আমি শয়তান মুক্ত। সেই শয়তান মুক্ত হবার আগ পর্যন্ত ইবাদত, এটাই হচ্ছে ইয়াকিন অর্জন। আর এটাই হচ্ছে আল্লাহর বান্দায় পরিণত হয়ে থাকা। আল্লাহর বান্দায় পরিণত হতে হইলে আমাদেরকে ইয়াকিন অর্জন করতে হবে, আমাদের সকল ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার উপর বিসর্জন দিয়ে। আর সেটা কিভাবে করব তার বিভিন্ন পথ আছে। আপনি পূর্বে যারা আমার বান্দায় রূপান্তরিত ছিল, আমার দাসত্ব যারা করেছে, আমার হুকুমে যারা চলেছে, তাদেরকে অনুসরণ করো। এই তাদেরকে অনুসরণই হচ্ছে রসুলকে অনুসরণ। আর আল্লাহ বলেছেন, আমি যুগে যুগে প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় রসুল পাঠিয়েছি। রসুল পাঠানো ব্যতিরেকে আমি কাউকে শাস্তির আওতায় আনি না। অর্থাৎ আপনাকে বিধান যদি না দেয়, আপনাকে যদি বলেই না দেয় যে তুমি এটা করবা না এটা করবা, তাহলে আপনাকে কেন কোন প্রশ্ন বলবে যে এই তুমি এটা করেছো কেন? আপনি তো আগে বলেনই নাই যে আমি কি করব কি করব না। এই জন্যই আল্লাহ রসুল পাঠান প্রত্যেক যুগে প্রত্যেক ভাষায়, যাতে তার নিজ ভাষায় বর্ণনা করে বোঝাতে পারে। তো বর্ণনা করে বোঝানোর পরেই আপনাকে ধরবে যে এই তোমাকে তো বলেছিলাম, তুমি করনি কেন? তোমার কাছে তো আমি বাণী পাঠিয়েছি, তুমি করনি কেন? যেমন আল্লাহ বলছেন যে জান্নাতবাসীরা জাহান্নামবাসীকে জিজ্ঞাসা করবে, আজ তোমাদের এই দশা কেন? তোমাদের কাছে কি আল্লাহর বাণী পৌঁছায় নাই? তোমাদের কাছে কি রসুল পৌঁছায় নাই? তখন তারা প্রত্যুত্তরে বলবে, হ্যাঁ আমাদের কাছে রসুল এসেছিল, কিন্তু আমরা সেটাকে মিথ্যা বলেছিলাম। আমরা এতিমকে সাহায্য করতাম না, আমরা অসহায় দরিদ্রদেরকে ভিখারিদেরকে সাহায্য দিতাম না, আমরা প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করতাম না, আমরা সালাতে যত্নবান ছিলাম না। এই তো এই বিষয়গুলোই আপনাকে বর্ণনা করতে হচ্ছে। কখন? যখন আল্লাহ রসুল পাঠিয়েছেন। এই রসুল চলমান। আমরা বলি রসুল শেষ, রসুল আর আসবেন না। তো রসুল না আসলে আল্লাহর রিসালাত চলবে কিভাবে? আল্লাহর আইন চলবে কিভাবে? আল্লাহর আইন চলছেই তো রসুল দিয়ে। এবং আল্লাহ বলেই দিয়েছেন স্পষ্টভাবে যে আমি রসুল না পাঠাই কাউকে শাস্তির আওতায় আনি না, আমি প্রত্যেক ভাষায় প্রত্যেক জাতিতে রসুল পাঠাই। তাহলে বাংলা ভাষায় রসুল আছে, হিন্দি ভাষায় রসুল আছে, চাইনিজ ভাষায় রসুল আছে, কোরিয়ান, জাপানিজ, ইংলিশ সব ভাষায় রসুল আছে। আমরা কেবল দেখি না, কারণ রসুল তো প্রচার করে বেড়ান না যে আমি রসুল। রসুল তো বেশভূষা জাঁকজমকপূর্ণ ইয়ে নিয়ে আসেন না যে এই যে আমি রসুল আসছি আমাকে অনুসরণ করো। তো এগুলো আমাদের খুঁজে বের করতে হবে।
কোষ্ঠী পাথরের মতো খুঁজে বের করে যাচাই করে তারপরে মানতে হবে। সেটাই হচ্ছে আল্লাহর আইনের উপর, আল্লাহর নীতির উপর প্রতিষ্ঠিত থাকা, দৃঢ় থাকা। ধন্যবাদ।